আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো। আজকে পার্টি ওয়্যার কালেকশন থাকবে, কমফোর্টেবলের মধ্যেও পার্টি ওয়্যার থাকবে, আবার গর্জিয়াসের মধ্যেও পার্টি ওয়্যার থাকবে। এগুলো মূলত হচ্ছে আপনার ঈদের জন্য কালেকশন, যারা হোলসেল নেবেন দেখেন তাদের জন্য কিন্তু আমরা দেখাচ্ছি। তো এক এক করে দেখিয়ে দিব, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। অনেকেই কমেন্ট করেন যে আপু ঈদের তো এখন অনেকদিন বাকি আছে। আছে যারা আমরা রিটেল শপিং করবো, যেমন আমরা যারা শপিং করবো ঈদের, তাদের জন্য হয়তো অনেকদিন বাকি আছে, বাট যারা বিজনেস পারপাসে নেবেন, ঠিক আছে, শোরুম আছে, পেজ আছে, তারা কিন্তু অলরেডি ড্রেস নিয়ে স্টক করছে। সো আপনারা যারা পাইকারিতে নিতে চান, দেখেন বুটিকের একটা হিউজ স্টক এখানে দেখাচ্ছি, আর গর্জিয়াস ড্রেসের স্টক এখানে দেখানো পসিবল না। পিএস বুটিক্স আসলে আপনারা দেখে শুনে নিয়ে নিতে পারবেন। তো আজকে অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, আরামদায়কও থাকবে আবার গর্জিয়াসও থাকবে, যার যেরকম পছন্দ নিয়ে নেবেন। আচ্ছা, ফার্স্ট অফ অল আমরা একটা আরামদায়ক ড্রেস দিয়ে স্টার্ট করছি। এটা প্রিন্টটা আমার পার্সোনালি খুব ভালো লাগছে। এটা অরিজিনাল ইন্ডিয়ান মাইশা কটন, ঠিক আছে। তার উপরে ডিজাইনটা দেখেন, গলায় হাতায় খুব সুন্দর করে কাজ করা, জামার নিচেও কাজ করা আছে। কালারটা এত বেশি সুন্দর, ড্রেসটা মানে পছন্দ না হয়ে যাবে না, এত সুন্দর একটা কালার। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর করে একটু ফেন্সি টাইপের ওড়না, ওড়নার দুই সাইড এরকম প্যানেল থাকবে।
দোপাট্টা
আর সালোয়ারটা হবে কি প্যান কাটিং এ?
Pant cutting
আচ্ছা, এটার বডি সাইজ 36 থেকে 46, সরি 44, এটা 46 হবে।
44 6 পর্যন্ত আছে। হ্যাঁ,
আচ্ছা, 46 হবে। এটার দাম ভাইয়া 2150।
2150।
খুবই সুন্দর কালেকশন 2150-এ। এগুলো কিন্তু এক্সক্লুসিভ কালেকশন, আপনারা শোরুমে গেলে ওই বুটিক্সের ড্রেসটাই কিন্তু 3500 দিয়ে কিনতে হবে। সো এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, এগুলো একদম নতুন কালেকশন, এগুলো কিন্তু আগে আমরা কখনো দেখাইনি। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিবে, এটা জামা, ওড়না বড় ওড়না।
এই যে ওড়নাটা,
এটার কালার হবে তিনটা কালার আমরা দেখিয়ে দিচ্ছি।
জি তিনটা কালার,
এটা একটা কালার, আর একটা হোয়াইটের মধ্যে প্যান্টের নিচেও কাজ হবে।
একটা কালার প্যান্ট হবে হোয়াইট, প্যান্টে কাজ করা আছে।
দেন এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার। এটার দাম কত পড়ছে ভাইয়া?
একটা কালার, এটা প্রাইস পড়বে 2250।
অনলি 2250 টাকা। আর একটা হচ্ছে পেস্ট কালার, দাম থাকছে মাত্র 2250 টাকা।
এই যে তিনটা কালার 2250।
এই যে নেক্সটটাই চলে যাচ্ছি, এখানে দেখাতে পারেন ভাইয়া, এটাই দেখিয়ে দিই। এটা হচ্ছে একটু অর্গ্যানজার মধ্যে, সরি মসলিনের মধ্যে, জিমিচু মসলিন যেটা, ঠিক আছে।
জিমিচু খুব সফট,
এই যে খুব সুন্দর করে কাজ করে, এগুলো সব নতুন ডিজাইন, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে,
সেম কাপড়ের প্যান্ট প্লাস কাজ করা।
ওড়নাটা বড় ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার 2700 টাকা।
2700 টাকা। এটার কালার আপনাদেরকে দেখাবো, দাম মাত্র 2700।
এই যে দোপাট্টা, তিনটা কালার
এটা হচ্ছে জাম কালার, আর একটা হবে বাসন্তী কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2700 টাকা।
2700 টাকা।
এরপরে কালেকশনে আমরা চলে যাচ্ছি। এটা দেখেন, এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালার, দেখেন এটা কিন্তু খুব শাইনিং হবে, কারণ এটার কাজের জন্য রিয়েল স্টোনের দিয়ে কাজ করা, লেস ওয়ার্ক আছে, হাতায় কাজ, হাতার ভিতরে ইনার, জামার ভিতরে ইনার।
পাকিস্তানি ড্রেস একটা দেখেন,
এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এই যে এটা প্রাইস পড়বে আপনার 3300 টাকা।
3300 টাকা। ওড়নাটা অল ওভার কাজ করা, দাম মাত্র 3300 টাকা।
এই জন্য 3300 টাকা। রিয়েল স্টোনে কাজ করা আছে।
আচ্ছা, রিয়েল স্টোনের কাজ, কালার দেখাবো। এটা একটা কালার, এটা পেঁয়াজ পিঙ্ক কালার, এটা হচ্ছে পেস্ট কালার, আর একটা থাকবে হচ্ছে মেরুন কালার।
এই একটা কালার, আর একটা কালার মেরুন।
প্রাইস পড়বে হচ্ছে 3400 টাকা, সরি 3300 টাকা, 3300।
3400 টাকা, 3300 টাকা, সরি 3300 টাকা, 300
3300। প্রত্যেকটা কিন্তু রিয়েল স্টোনের কাজ এই ড্রেসটায়। হ্যাঁ, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে চারটা কালার আছে, সম্পূর্ণটা রিয়েল স্টোনের কাজ, মিররের একটা টাচ আছে।
এটা রিয়েল স্টোনে কাজ করা।
এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখাবো। এটা জামাটা, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ, নিচে কাজ থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ।
এই যে প্যান্ট,
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পুরো আপনার 2950। হ্যাঁ, স্টোনে কাজ করা।
2950। কালার দেখাবো এটার, এটা হচ্ছে হোয়াইট কালার আছে, মাস্টার্ড কালার, 2950।
মাস্টার 2950,
এই যে মাস্টার্ড কালারটা,
মাস্টার
আরো কালার আছে, পেস্ট কালার, তারপরে হবে পিঙ্ক কালার।
পিঙ্ক 2900 টাকা।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছে 2900 টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে খুবই সুন্দর একটা ড্রেস, চিননের উপরে।
চিননের উপরে চিনন,
ড্রেসের কাজটা কিন্তু আমার দেখা মাত্রই ভালো লাগছে, দেখেন কি সুন্দর, মানে কন্ট্রাস্টটা ব্ল্যাক সুতা দিয়ে এবং তার সাথে ব্ল্যাক স্টোন পুরোটাই।
পিছনে কাজ আছে, প্যান্টে কাজ করা।
ব্যাক সাইডেও কাজ আছে, সালোয়ারটা সেম কাপড়ের, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা কন্ট্রাস্ট করা হয়েছে কাজের সাথে দোপাট্টাটা, এবং দোপাট্টার চারপাশে কাজ করা।
ওড়নাটা দেখেন, এই যে দোপাট্টা।
এটার দাম ভাইয়া
এটা প্রাইস পুরো 3500 টাকা।
3500। কালার দেখাবো, এটা একটা কালার, এটা একটা মিষ্টি কালার, 3500।
তিনটা কালার, মিষ্টি কালার 500।
আর একটা হবে মিন্ট কালার, দাম পড়বে হচ্ছে 3500 টাকা।
সাইজ হবে 40 থেকে 46, 500, 40 থেকে 46 সাইজ, 6 সাইজ।
ওকে, 40 থেকে 46 সাইজ। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা ফার্সি।
ফার্সি,
আজকে মোটামুটি যেটা বলছিলাম একদম কমফোর্টেবল থেকে গর্জিয়াস সব কালেকশন থাকবে এই ভিডিওতে। এটা অনেক বেশি সুন্দর, এটা জামাটা, এটা হচ্ছে সালোয়ারটা, এটা জামাটা খুব সুন্দর করে কাজ করা।
সামনে পিছনে কাজ করা হবে,
জামার নিচে হচ্ছে টার্সেল করা আছে, হাতায় কাজ করা আছে, এবং এটার সাথে আমরা সালোয়ারটা দেখাবো। এটা হচ্ছে ব্যাক সাইডেও কাজ আছে, ভিতরে ইনার থাকবে।
পিছনে কাজ আছে।
হ্যাঁ, সালোয়ার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা অল ওভার কাজ করা।
হ্যাঁ,
এটার দাম ভাইয়া
এটা প্রাইস পুরো আপনার 4700 টাকা।
4700। কালার দেখাবো, এটা ফার্সি,
একটা কালার, হ্যাঁ ফার্সি, একটা কালার হোয়াইট।
এটা হচ্ছে হোয়াইট কালার, 4700।
আরো কালার আছে, আরো কালার আছে। এখন তিনটা দেখালাম।
আরো কালার হবে, এটা ম্যাজেন্ডা কালার, 4700 টাকা।
একটা ম্যাজেন্ডা 700 টাকা,
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি আমরা। নেক্সট দেখাবো হচ্ছে এইটা অর্গেনজার উপরে খুব সুন্দর করে কাজ করা, ভিতরে ইনার আছে।
অর্গানজার উপরে
এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার দেখিয়ে দিচ্ছি। এটা জামাটা, সালোয়ারটা থাকবে হচ্ছে প্যান কাটিং এ, নিচে কাজ থাকবে, ভিতরে ইনার, ওড়নাটা অল ওভার কাজ করা।
প্যান্ট
এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাই?
2500 টাকা,
2500 টাকা। কালার দেখিয়ে দিব, এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, আর একটা হচ্ছে ম্যাজেন্ডা কালার।
পেঁয়াজ কালার, ফিরোজা
প্রাইস থাকবে মাত্র 2500 টাকা।
2500, 38 থেকে 44 পর্যন্ত সাইজ হবে,
38 থেকে 44 পর্যন্ত সাইজ হবে, প্রাইস 2500।
2500 টাকা।
নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। নেক্সট শেষের দিকে কিছু কমফোর্টেবলের মধ্যে পার্টিওয়ার দেখাবো। এটা জিমিচুর মধ্যে আরেকটা পার্টিওয়ার কালেকশন, কালার হবে এটার অনেকগুলা, দেখেন নিচে টার্সেল করা, পুরোটাই কাজ করা, সাথে স্টোনের কাজ আছে।
সুন্দর একটা ড্রেস, সেম কাপড়ের প্যান্ট পাবেন কাজ করা, ওড়নাটাও কাজ করা, সেম
এবং ভাইদের জামা সালোয়ার না কিন্তু সবসময় একই ম্যাটেরিয়াল। এটার দাম কত পড়বে ভাইয়া?
2650।
2650। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, এটা একটা কালার, মাস্টার্ড কালার আছে, এটা একটা কালার।
একটা কালার, একটা কালার মাস্টার্ড পেস্ট
প্রাইস পড়বে হচ্ছে 2650।
2650।
আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি এটা মনে হয় দুইটাই কালার না, হোয়াইট একটু দেখিয়ে দিই ভাই, এটা দুইটা কালার।
এটা দুইটা কালার।
ড্রেসটা খুবই সুন্দর, জামাটা একটু শর্ট প্যাটার্ন লাগছে, সালোয়ারটা হয়তো ডিফারেন্ট ডিজাইন।
সালোয়ারটা অনেক গর্জিয়াস, এই যে হাতা, এই যে হাতা গর্জিয়াস,
হ্যাঁ, এটা হচ্ছে জামাটা, হাতাটাও খুব সুন্দর কাজ করা।
আর এটার সাথে আমরা সালোয়ারটা দেখাচ্ছি, জামার প্যাটার্নটা চেঞ্জ লাগছে। হ্যাঁ, এই যে দেখেন প্যান্ট কাট সালোয়ারই, বাট খুবই গর্জিয়াস।
এই যে প্যান্ট, এটা ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইড,
ফ্রন্ট সাইড পুরোটাই গর্জিয়াস কাজ, আর ওড়নাটাও কাজ থাকবে।
পুরো গর্জিয়াস ওড়না।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
3300 টাকা, 300 টাকা, দুইটা কালার, 3300,
3300। কালার দেখাবো, আর একটা কালার রয়েছে এটা 3300-তে। খুবই সুন্দর একটা ড্রেস, 3300। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি আমরা, এটা 3300-তে পেয়ে যাবেন।
3300।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার দেখেন বডিতে কাজ আছে, জামার নিচে কাজ আছে, এবং এটার সাথেও সালোয়ার, এগুলো ভিতরে ইনার থাকবে, সালোয়ারের সাথেই পাবেন।
হ্যাঁ,
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এবং আমাদের এই ড্রেসগুলো সালোয়ার কিন্তু সেম সালোয়ার পাবেন, অন্য জায়গায় সালোয়ারটা সেম পাবেন না, ঠিক আছে?
আচ্ছা, ওড়নাটা বড় ওড়না, 1950 টাকা, মাত্র 1950-এ।
1950 টাকা ডিসকাউন্ট প্রাইস, 1950, দুইটা কালার, একটা হোয়াইট, হ্যাঁ একটু
কালার দেখাবো, এটা একটা কালার, একটু ডিজাইনও তফাৎ আছে, বাট প্যাটার্নটা কি, প্রাইস পড়বে 1950।
1950,
নেক্সট আপনাদের খুবই আরামদায়ক কালেকশন দেখাবো। এগুলো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত নিয়ে নেবেন, আর হোলসেল যারা নেবেন খুব দ্রুত কন্ট্যাক্ট করবেন।
অবশ্যই
সালোয়ার সাথেই থাকবে। এটার দাম কত ভাইয়া?
1500 টাকা।
1500 টাকা,
আমি একটা দোপাট্টা খুলে দেখাই তাহলে বুঝতে পারবো, প্রত্যেকটা দোপাট্টা এরকম ডিজিটাল থাকবে।
প্রাইস মাত্র 1500 টাকা।
1500 টাকা, এটা দুইটা কালার, এটা কালার আছে দুইটা,
আচ্ছা, নেক্সটটাই চলে যাব, দুইটা, এটা একটা কালার 1500।
1500 টাকা,
আচ্ছা, সালোয়ার আছে মাত্র 1500 টাকা।
1500, 36 থেকে 46।
36 থেকে 46। এটা দেখেন, এটা ম্যাজেন্ডার মধ্যে আছে, খুব সুন্দর করে চিনি গুঁড়া কটন কাপড়। হ্যাঁ, মাঝখানটা কাজ করা, জামার নিচে কাজ করা, সাথে সালোয়ার সাথেই থাকবে।
এই যে ড্রেসটা,
এটার দাম ভাইয়া
এটা অফার প্রাইস পড়বে 1450।
1450।
এই যে প্যান্ট 1450, এই যে ওড়না, বড় ওড়না,
সেম সালোয়ার সেম ওড়না, 1450-এ। ওড়নাটা বড় ওড়না, দাম থাকছে মাত্র 1450।
1450, 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে।
ওকে, 1450-এ। নেক্সটটাই চলে যাই, নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন খুবই কালারফুল,
একটু গর্জিয়াস লুকের,
ভিতরে ইনার থাকবে, সালোয়ার সেম। এটার দাম ভাইয়া 1650।
1650, হাফ সিল্কের মধ্যে ড্রেসটা। এই যে দোপাট্টা বড়, একটা প্যান্ট, 1650।
ওকে, 1650। নেক্সটটাই দেখাচ্ছি, এগুলো দেখেন, এটার কাছাকাছি, এটা আবার একটু ডিফারেন্ট ডিজাইন আছে, চিনি গুঁড়া কটন এটা।
এটা চিনিগুড়া কটন,
হ্যাঁ, গর্জিয়াস করে কাটওয়ার্ক করা আছে, নিচে হাতাও কাটওয়ার্ক থাকবে, সালোয়ার সেম থাকবে। এটার দাম ভাইয়া 1300 টাকা।
1300 টাকা। এই যে ডিজিটাল প্রিন্টের ওড়না বড়, মাত্র 1300 টাকা।
ওড়না মাত্র 1300 টাকা। ড্রেসটা অনেক সুন্দর, 1300-তে পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো এটাও সুন্দর, এই যে দেখেন মাইশা কটনের ডিজাইনটাও সুন্দর, কালারটাও সুন্দর, সালোয়ার সেম থাকবে।
মাইশা কটনের
এটার প্রাইস কত ভাইয়া?
1500 টাকা,
মাত্র 1500 টাকা। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, প্রাইস মাত্র 1500 টাকা। এটা দেখেন, এগুলো প্রত্যেকটার সাথেই সালোয়ার ওড়নাগুলো বড় হবে। প্রাইস কত পড়ছে ভাই এটা?
1500 টাকা। সালোয়ার একটু ডিজাইন করা আছে।
1500 টাকা, 1500 টাকায়। আচ্ছা, এটা দেখেন চিনিগুড়া কটন, এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার 1300 টাকা। এটা সিকোয়েন্সের কাজ করা, ডিজিটাল ওড়না, 1300 টাকা।
1300 টাকা। ওকে, মাত্র 1300 টাকা। নেক্সটটাই চলে যাই, নেক্সট যেটা দেখাবো এই ডিজাইনটা দেখেন, এটার সাথে সালোয়ার থাকছে, ওড়না থাকছে, প্রাইসিং 1250,
1250। এই যে প্যান্ট, এই যে দোপাট্টা, 1250।
1250 তাই না? আচ্ছা, এটা দেখেন
এটা বোরিং এর কাজ করা, দুইটা কালার,
বোরিং এর কাজ করা, কালার হবে দুইটা। এটার প্রাইস কত?
1500 টাকা। এই একটা চকলেট কালার আছে।
1500 টাকা, Chocolate colour. দেন এটা একটা ড্রেস আছে দেখেন, এটা খুব সুন্দর কালারফুলের মধ্যে একটু, দুইটা ডিজাইন,
এটার ভিতরে দুইটা ডিজাইন আছে আমাদের। একটা প্রাইস হবে 1500 টাকা, এটা প্রাইস হলো 1350 টাকা।
1350।
আমি ডিজাইনটা আপনি আসলে বুঝতে পারবেন। এটা 1300 টাকা, সরি,
এটা 1300 টাকা, ওটা 1550।
যেটা 1500 টাকা, ওটা ডিজাইনটা একটু ভিন্ন আছে, আপনার দেখাই দেবো, সমস্যা নেই।
আচ্ছা, ভিন্ন হবে, দেখিয়ে দেওয়া হবে। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন গোল্ডেনের মধ্যে কাটচুপি ওয়ার্ক করে। এটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার 1250।
1250। সালোনা সেম, মাত্র 1250।
এই যে প্যান্ট, ওড়না, এই যে প্যান্ট,
ওকে, দেন যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটাও খুব সুন্দর বোরিং এর কাজ করে, এটাও প্রাইস এটা
এটা প্রাইস পড়বে 1400 টাকা।
1400 টাকা।
এই যে দোপাট্টা, প্যান্ট,
এই যে প্যান্ট, আরেকটা সেইটা, এটাও খুব সুন্দর করে কাজ করে। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়বে আপনার 1350।
1350। সালোনা সেম, দাম মাত্র 1350।
এই যে প্যান্ট। আর যেটা 1500 টাকা বললাম ওই ড্রেসটা একটু দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন।
এই যে
এটা আবার পুরোটাই কাটচুপি কাজ, হাফ সিল্ক।
কাটচুপি কাজ, হাফ সিল্ক।
আর প্রথমটা হলো একটু কটন স্টাইলের, 1550।
আচ্ছা, এটা 1550। ওকে, সো নিতেও চলে আসতে হবে আপনাদেরকে পিএস বুটিক, ইস্টার্ন মল্লিকার চারতলাতে 3/19 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।